Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা বন্ধুর বাড়ির যাওয়ার উদ্দেশ্যে, আর সেখানে একটুখানি কাজ মিটিয়ে আমরা চলে গিয়েছিলাম তথাগতদার ক্যাফেতে, মানে চলচ্চিত্র ক্যাফে। আমরা ছিলাম তখন আমতাতে, আর এখান থেকে কিছুটা গেলেই পেয়ে যাব চলচ্চিত্র, অর্থাৎ তথাগতদার ক্যাফেতে। বেশ কিছুদিন আগেই ফেসবুক স্ক্রোল করতে করতে দেখতে পাই তথাগতদার ক্যাফের ভিডিও, আর লোকেশানটা দেখে মনে হয় বেশ কাছাকাছিই আছে, বাড়ি থেকে খুব একটা দূরত্বে নয়। চলো একদিন যাওয়া হোক। তো এইভাবে যেতে পারবো ভাবতেই পারছি না। আর প্রায় এক সপ্তাহ ধরে আমাদের এখানে দুপুরের পর থেকে বৃষ্টি পড়েই চলেছে, সে কারণেই আরও কোথাও বেরোনাই হয়নি। আর আজকে হঠাৎ করে বেরোলাম।
আর বাড়িতেই থাকি, তাও আমি এতটাই অলস যে ভিডিও বানাই, কিন্তু ভিডিও এডিট করার সময় আমার হয়ে ওঠে না। সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম চলচ্চিত্র ক্যাফেতে।
আর ভিতরে এখন সব ভিড় ছিল, সেই কারণে আমরা একটু বাইরেটায় দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন দাদা এখানে রান্না করছে, আর আমরা এখানটা একটু বসে আছি বাইরেটা। যাই হোক, তারপরে আমরা কিছুক্ষণ পরে ভিতরে এসে বসলাম। আর ভিতরের অংশটাও বেশ সুন্দর ছিল। আর এই যে আমাদের অন্তরাদি, অন্তরাদির সঙ্গে একটু কথা বলে নিচ্ছিল আমাদের খাবার অর্ডার দেওয়ার কথাগুলো।
এখানে এসে তো বেশ ভালোই লাগছিল আমাদের। আর ক্যাফের নাম যেহেতু চলচ্চিত্র, সেহেতু ভিতরের অংশতে নায়ক নায়িকার ছবি দিয়ে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। তারপর আমরা বসে বসে এখানে কয়েকটা সেলফি তুলে নিলাম, মানে আমরা নিজেদের ছবি তুলে নিলাম।
পরেই চলে আসে আমাদের খাবার। তো দেখি এখানকার খাওয়া দাওয়াটা কীরকম। তো আমরা এখানে ভেবেছিলাম এখানকার বেস্ট বেস্ট খাবারগুলো, আর আমরা আগেই শুনেছিলাম যে এখানে নাকি বেস্ট খাবার ছিল চাউমিন। তো আমরা এগ চিকেন চাউমিন নিয়েছিলাম, সাথে মোমো আর ফ্রাইড চিকেন। যদিও বা এখানে যাওয়া আমার এই প্রথমবার, আর এরপরে ভেবেছি দ্বিতীয়বার এই আমতা শহরে আসলে অবশ্যই এখানেই খাওয়া দাওয়া করবো। আর খাবারের স্বাদ ছিল দুর্দান্ত, বিশ্বাস করতে পারবেন না আপনারা না আসলে।
আর সবচেয়ে ভালো দিক হলো এখানকার খাবারের দাম সাধারণ দোকানের দামের মতোই, কোনো বেশি দাম নেয় না, এখানকার ঠিকঠাকই দাম নেয়, একদম পারফেক্ট। আর আপনারা যারা এখানে কাছাকাছি থাকেন তারা তো অবশ্যই এই ব্যাপারটা জানেন। যাই হোক, এবার তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।